একটা কিস্তি ফেল হয়ে গেল, এই কিস্তিটা যদি দিতে না পারি তাহলে মানুষের কাছে আমার আর মান সম্মান থাকবে, আর তোমার মান সম্মান থাকবে না।
অত কিস্তি কিস্তি মারাচ্ছিস কেন লো? এইদিকে একবার ঘোর মারা, কিস্তি ঠিক দেওয়া হবে পরে।
পরে বাল করে কিস্তি দেবো, তুমি তো সব টাকাগুলো লিখে ঘর মেরে দিয়ে এলে।
মারা একবার কইতে দিবি, তত ল্যাগড়ামো ঝগড়ামো করছিস কেন? কিস্তি কিস্তি করে গাঁটটা আমার জ্বলিয়ে দিলি, বল যে দুবো না কইতে বাস আমি চলে যাচ্ছি লাউড়া। মাংমারানি কেলা চুদি মাগি, একবার কইতে দিবি তত ক্যালমা করিস কেন লো? ক্যালমা চুদি মাগি।
শুধু মাগের কাছে শুনলে হয় না, মাগের আগাগোড়া খোঁজ খবর নিতে হয়, মাগের কি সুখ হচ্ছে কি দুঃখ হচ্ছে।
তুই মাগি তো সারা জীবনে দুঃখ হলো, তোর কবে আবার সুখ হয়? তোর এত সুখ লিয়েও তো সুখ হয় না, কেলা চুদি মাগি। ওট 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 ওখান থেকে ওট, মাংমারানি কইতে তো দিবি না, সর, আমি দোকান দিয়ে যাবো, সন্ধ্যে লাগবে চল। খান কি লোকের বউরা দেখ গা, নিজের ভাতারকে কাছে পাওয়ার জন্য কত হামড়া কামড়ি করে, আর তুই খান কি কাছে এলে তোর গাড়ি খাটি চর্বি জমে, কেলা চুদি মাগি।
শোনো, সকাল সকাল বাড়ি আসবে বলে দিলাম, বেশি রাত করবে না। আর টাকা যেমন করে হোক নিয়ে আসবে বলে দিলাম তোমাকে আমি। কথাটা যেন মনে থাকে যেন, নাহলে বুঝতে পারবে তুমি তোমার কি হবে আজকে রাতে।
খানকিকে বিয়ে করে কাটে গজালে লেগে গেলাম আমি, না পাচ্ছি কাজ হতে না পাচ্ছি চিত হতে, যেই দিকে চিত কাত হতে গেছে সেই দিকে প্যাক পুক করে ফুঁকছে।
খেলা চোদা, তুই আমাকেও চিনিস না, আমার নামও লাইলি, তোর রস মেরে গুড় করে দেবো আমি।
বুঝলি পাঁচু, কাছে যদি টাকা পয়সা না থাকে না, কুকুরেও লাত মারে মুখে, যা বুঝতে পারছি এখন। কেনে মারা ও কথা বলছিস কেন তুই? আজ লাউড়া 23 দিন হতে চললো, পয়সা ব্যাগরে একটু মদের মুখ দেখতে পেলাম না, যে একটু মদ মাংস খাবো সে উপায়ও নাই কাদা। আমারও লেওড়া পরিস্থিতি খুব খারাপ রে, বড় ভাই কেরালা থেকে 500 টাকা পাঠাবে বইলো, সেটাও পাঠাইলো না মারা। উফ কি যন্ত্রণায় পড়েছি লেওড়া আমি। ওই দেখ লেওড়া কে আসছে। কিরে বন্ধু, তোর লেগে মারা কত মন খারাপ করে তোকে এক দণ্ড দেখার লেগে, আর তোরই মারা পাত্তা নাই। কোথা থাকিস কোথায় রে মারা তুই? বাড়ার ভিতরে থাকি, কোথায় থাকবো, বাড়িতেই থাকি। ও এখন নতুন বৌদি পেয়েছিস না, এখন তোর ঘর ছেড়ে আসতে মন যায় বল। সেদিন যে বললি সবারই সামনে তো তোদেরকে দুজনকে মদ মাংস খাওয়াবো, দিয়ে মারা ভুলে গেলি বল। দেখ রে পাঁচু, এত বড় লোকের ছেলে আমাদের বন্ধ হয়েছে, কোথায় একটু মদ ফদ খাওয়াবে, একটু এনজয় করবে নাকি মারা সব সময় খালি পেঁচিয়ে থাকছি ও। আমি ভিখারি নয় রে বোকাচুদা, সব সময় আমার এর তলায় 200-500 টাকা সব সময় পড়ে থাকে। চ কি খাবি খাগা চ। ও এই না হলে মারা বন্ধু রে, এরকম বন্ধুর পা ধুয়ে পানি খাওয়া দরকার, কি বলছিস পাঁচু? হ্যাঁ হ্যাঁ তা তো বটে, এরকম বন্ধু আছে বলে আজ পর্যন্ত আমরা টিকে আছি, নাইলে আমরা কবে মরে গেতাম আমরা। চো চো মাল খাবি তো তাড়াতাড়ি চো, সন্ধে লেগে গেলে আমার আবার অসুবিধা আছে। কোনো অসুবিধা নাই, সন্ধে লেগে গেলে আমরা তোকে বাড়িতে দিয়ে আসবো তো। তবে দিয়ে আসতে হবে না কেলাচুদা, আমি চলে যেতে পারবো, আয় তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু চলো চলো। তুই শালা বিশাল মাল, আচ্ছা পারিস বটে মানুষকে পটিয়ে পাটিয়ে নিতে। চুপ বে, খালি খা না আর গান মেরে চুপ না তো, পান দিলে ফুলে যায় আমি জানি তোকে। চো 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 তাতে চো।
কত রাত হয়ে গেল, মাংমুখো ছোড়ার এখনো বাড়ি আসার কোনো নাম আছে? ও মাঙের ছোড়া বাড়ি আসুক, আজ ওর ঘাড় ভেঙে দেবো মেরে। ও কাদা কপালে ছোড়া খালি বন্ধুদের সাথে বসে গিয়ে মদ গেছে, মদ ওর মদের বোতলে যে পুঙ্গায় ভরে দেবো, বাড়ি আসুক। এসব মাঙের ছোড়াকে আবার কেউ বিয়ে করে? বইয়ের কোনো খোঁজ খবর রাখে না, সব সময় মদ গেঁজা খেয়ে পড়ে থাকে কাদা কুকুর বেটা। ও কাদা কুকুর বেটাকে পই পই করে আমি বললাম যে কাল কিস্তি আছে, সকাল সকাল বাড়ি আসবা। ও কাদা কুকুর বেটা কোন নর্দমায় কোন ডেরেনে গিয়ে পড়ে আছে কি জানি। আজ ওর মুখে মারবো ঝাঁটা, ও কাদা কুকুর বেটাকে বাড়ি আসুক।